আমি তোমার আদেশ কি করে নেব, মনে মনে ভাবি তাই। আমার চন্দ্রবদন মলিন হলো এ কথা ভাবিয়া তাই। ওরে শুনো আমার মা জননী, যদি বিদায়
তুমি গেলে বিষ্ণুপ্রিয়ার কি হবে? তোমার বিষ্ণুপ্রিয়া সঙ্গে যাবে, তোমার মনে কেমন ধারণা, বিষ্ণুপ্রিয়া নিয়ে যাবে, আমায় একটু বলো না।
না।
কারণ যেটা বৈরাগী বৈষ্ণব আর বৈষ্ণবী দুজনেই তো একসাথে যায়, বৈষ্ণব আর বৈষ্ণবী তো একসাথে যায়।
বাবাজি মাতা
তো তুমি বিষ্ণুপ্রিয়াকে আমার পাশে রেখে যাবে কেন? কারণ তুই বিষ্ণুপ্রিয়ের লইবে একসাথে যাবে, কৃষ্ণ নাম গাইবে, জগতের মানুষের উদ্ধার করিবে, আর সাথে সাথে গান গাইবে। করিবে সাধের লাউ সাধের লাউ বানাইল মোরে
বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
খাইলাম দুটো খাইলাম
গাহাইলাম গো লাউয়ের গাহাইলাম দুটো হাইলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হায়রে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
তুই তো হইতে নজি কি লাউয়ের এত মধু জানে গো জাদু
হরিবল হরিবল।
আর হইতেন সাহায্য কি আর সন্তানের তো ফস্তাইব ফস্তাইব। এসন ও নিমে যদি ফস্তায়, নিমে যদি অনুতপ্ত হয়, এখন তো লাভ হচ্ছে কি তুই এত হইতে বাজি। আমি গয়া গেলাম কাশি গো গেলাম গয়া
গয়া গেলাম কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধলাও বানাইল মোরে বৈরাগী, সাধলাও বানাইল মোরে বৈরাগী।
জগৎবাসী বলবে তুমি আছো, তোমার বৈষ্ণবী কোথায়? কাজে আমি তোমার বিষ্ণুপ্রিয়া তোমার সঙ্গে যাবে, তোমার সঙ্গে যাবে আনন্দেতে জগতের মধ্যে মধুর কৃষ্ণ নাম বিলাবে। তোমার মনের কি ধারণা আমায় একটু বলো চাই, সঙ্গে যাবে বিষ্ণুপ্রিয়া আসল কথা বলি তাই, মনের কথা প্রকাশ করো ভক্তের সদনে এসো।
মনের মানুষ মধুর মিলনে এসো মনের মানুষ।
বিষ্ণুপ্রিয়া বাবা, বিষ্ণুপ্রিয়ার চিন্তা মা, এটা আপনি করে লাভ নেই। আমি যদি বিষ্ণুপ্রিয়াকে বুঝাতে পারি, বিষ্ণুপ্রিয়াকে যদি আমি মনের মতো করে রেখে যেতে পারি। এখন আমি আপনার কথা বলেছি, আসলে বাবা জগৎ সংসারে কোন ছেলেকে এমন কোন পাষাণ জননী নেই কোন ছেলেকে বিদায় দেবে। তা একদিন আমি কি কাজ করেছি, যোগনিদ্রাকে স্মরণ করে আমি নিদ্রা দেবীকে বলেছিলাম, আমার মায়ের চোখে এবং সমস্ত নদিয়াবাসীর চোখে তুমি আচ্ছন্ন করো। যখন নিদ্রাচ্ছন্ন হলো মা, দেখিবারে পাই আমি যখন মা মা করে কাঁদিতেছি, মায়ের চরণে পড়ে আমার মা ঘুমের ঘোরে একটা কথা বলে ফেলেছেন,
ওরে ব্রজের কোকিল ব্রজে যারে,
ব্রজের কোকিল ব্রজে যারে,
ব্রজের।
ব্রজের কোকিল ব্রজে যারে, ব্রজে যারে, ব্রজের কোকিল।